আসসালামু আলাইকুম। H M Boutiques পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকেও আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো খুবই ডিমান্ডিং, যেটা কুসিকাঁটা শাল বলি। শীতের জন্য এই শালগুলা কিন্তু খুবই ডিমান্ডিং। যাদের দরকার তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করবেন। মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি যদি শুরুতে প্রোডাক্টগুলো দেখাই, একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড় হবে, খুবই সুন্দর হবে। রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ পাইকারি দামে। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করবেন। এবং এটা হচ্ছে আর একটি কালার, প্রত্যেকটা কালার মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির ভিতরে যারা কুসিকাঁটা শালগুলো নিতে চান, এটা হচ্ছে আর একটি কালার, খুবই সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর হবে। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা করবেন। এটা হচ্ছে আর একটি কালার, বেবি পিঙ্ক কালারটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। অফ হোয়াইট কালারটাও কিন্তু আরো বেশি সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, যাদের যেটা প্রয়োজন অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিবেন। এবং এটা হচ্ছে রেড কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলতেছে, আপনি চাইলে যে কোনো কালার থেকে নিতে পারবেন। মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই আপনি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার আরেকটি কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা এই প্রোডাক্ট আমাদের কালার কস 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।